ঠাকুরগাঁও জেলার সবচাইতে বড় কাঁচামালের আড়ত যেটি রয়েছে, এই আড়তে এই মুহূর্তে রয়েছি। এই সকালবেলা থেকে আমরা লক্ষ্য করেছি এখানকার যারা প্রান্তিক কৃষক রয়েছেন তারা মূলত তাদের যে উৎপাদিত কৃষি পণ্যগুলো রয়েছে, বিশেষ করে শীতকালীন যে সবজিগুলো রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের যে সবজি রয়েছে, এই সবজি নিয়ে কিন্তু মূলত তারা এই যে সমবায় মার্কেট, এই সমবায় মার্কেটে সকাল হওয়ার সাথে সাথেই কিন্তু তারা এখানে এসে হাজির হন এবং সেই সাথে কিন্তু এখান থেকে খুচরা এবং পাইকারি বিক্রয়ের মধ্য দিয়ে কিন্তু ঠাকুরগাঁও জেলার যে বিভিন্ন বাজারগুলো রয়েছে, মূলত এই বাজারগুলোতে এই কৃষি পণ্যগুলো আসলে যেয়ে থাকে। আমি আমি যদি আপনাদেরকে একটু জানাই, এই যে কৃষি পণ্যগুলো রয়েছে, বিশেষ করে শীতকালীন যে পণ্যগুলো বাজার বাজারে উঠেছে, এগুলো কিন্তু পাওয়া গেলেও খুব চড়া দামে কিনতে হচ্ছে, এতে করে অস্বস্তিতে পড়েছেন ক্রেতারা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে ঠাকুরগাঁওয়ের যে সবচেয়ে বড় কাঁচামালের আড়ত রয়েছে, এই আড়তে সব ধরনের কাঁচা বাজারের মধ্যে বিশেষ করে শীতকালীন যে ফুলকপি রয়েছে সেটি কিন্তু একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা দরে বিক্রি হচ্ছে। অন্যদিকে বাঁধাকপির কথা যদি আপনাদেরকে আমি একটু জানানোর চেষ্টা করি, সেটিও আবার ষাট থেকে সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। শিম যেটি সব থেকে চড়া দামে বিক্রি হচ্ছে এখানে একশো চল্লিশ টাকা দরে, টমেটো একশো দশ টাকা এবং কোনো কোনো ক্ষেত্রে একশো টাকা এবং মূলা কিন্তু বিশেষ করে একশো টাকায় বিক্রি হচ্ছে। এবং ঠাকুরগাঁয়ের যেটি সবচেয়ে বেশি চাহিদায় রয়েছে, এখানকার ক্রেতা বিক্রেতারা বলছেন যে কাটালি বেগুন সেটি কিন্তু মূলত পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা। এছাড়াও আমি যদি বাজারে ওঠা বিভিন্ন ধরনের যে কৃষিজাত পণ্যগুলো রয়েছে, কাঁচা বাজার বা সবজিগুলো রয়েছে, এগুলোর বাজার আপনাদেরকে আমি একটু জানানোর চেষ্টা করি। এখানে আলু প্রায় বারো থেকে তেরো টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে। বেগুনের মধ্যে আমি আপনাদেরকে একটু আগেই জানিয়েছি দুই ধরনের বেগুন, একটি হচ্ছে পঁয়ষট্টি এবং সত্তর টাকা দরে, অন্যটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। মিষ্টি কুমড়া যেটি পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজ যেটি মূলত সাতান্ন থেকে আটান্ন টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে। রসুন পঁচাশি টাকা এবং আদা প্রায় একশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়াও সবজি কচু বিশ থেকে বাইশ টাকা দরে বিক্রি হচ্ছে। আপনাদেরকে সব মিলে যদি জানানোর চেষ্টা করি, লতা পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে, ঢেঁড়স এখানে তেতাল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে, করলা পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা এবং ভালো জাতের যে করলাটি রয়েছে সেটি কিন্তু প্রায় সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। কায়তা এখানে বাইশ টাকা দরে। এছাড়াও ধনিয়া পাতা একশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শশা ঠাকুরগাঁয়ে তীব্র গরম হওয়ার কারণে শশার বাজারও কিন্তু বেশ চড়া, এখানে পঁয়তাল্লিশ টাকা দরে শশা এবং লাউ বাইশ থেকে তেইশ টাকা, টমেটো যেটি প্রায় একশো দশ টাকা দরে বিক্রি হচ্ছে। অন্যদিকে কাঁচামরিচ যেটি একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, পেঁপে প্রতি পিস এখানে মোটামুটি বারো থেকে পনেরো টাকা দরে এবং পটল পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। আমরা এখানকার ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছি। বিভিন্ন ধরনের যে শীতকালীন পণ্য সবজিগুলো রয়েছে এগুলো মূলত ঠাকুরগাঁয়ের কৃষিজ জমিতে কিছু উৎপাদন হয় এবং বাইরের জেলাগুলো থেকে এখানে আমদানি হয় এবং নিয়ে আসার ফলে কিন্তু স্বল্প পরিমাণে আসার কারণে মূলত এখানকার যে সবজির বাজার, এই বাজারে কিন্তু চড়া দামে ক্রেতাদের কিনতে হচ্ছে, যার ফলে কিন্তু সব মিলিয়ে যদি আমি বলি এখানে কিন্তু ভোগান্তিতে পড়তে ভোগান্তিতে পড়তে হয়েছে এখানকার যারা কৃষক যারা রয়েছেন তারা তারা তো খুব বেশি একটা মূল্য না পেলেও তারা বলছেন যে সামনের দিকে তারা আরো ভালো মূল্য পাবেন। তবে শীতকালীন যে পণ্যগুলো রয়েছে এই পণ্যগুলোতে কিন্তু তারা বেশ ভালো একটি বাজার পেলেও ক্রেতারা কিন্তু এখানে অসন্তুষ্টি প্রকাশ করছেন যে শীতকালীন যে সবজি, এই সবজিগুলো পাওয়া গেলেও কিন্তু সেটি চড়া দামে কিনতে হচ্ছে। আমি সকালবেলায় এই বাজারে এসেছি, এসে ঘুরে দেখেছি। সব মিলিয়ে যদি একটু জানাই যে অন্যান্য সবজির তুলনায় বাজার মোটামুটি স্থিতিশীল রয়েছে, বিশেষ করে আলুর বাজার আগের মতোই রয়েছে। বিশেষ করে শীতকালীন যে সবজি, এই সবজিতেই মূলত হচ্ছে বাজারটি একটু চড়া। তবে এখান থেকেই যেহেতু জেলার বিভিন্ন জায়গায় সবজি সরবরাহ হয় এবং দিন শেষে কিন্তু মূলত এখানেই ক্রেতারা বিক্রেতারা এখান থেকে পণ্য নিয়ে গিয়ে জেলার যে ছোটখাটো বাজারগুলো রয়েছে এই বাজারগুলোতে কিন্তু তারা পণ্য বিক্রি করেন। তবে এখানে যেই দামগুলো আমি আপনাদেরকে জানিয়েছি এই দামের তুলনায় কিন্তু পাঁচ টাকা, কোনো কোনো বাজারে দশ টাকা বেশি দরেও বিক্রি হচ্ছে। তো এই ছিল আমার কাছে ঠাকুরগাঁও জেলার যে সবচেয়ে বড় কাঁচামালের আড়ত রয়েছে জেলার সমবায় মার্কেট, এই সমবায় মার্কেট থেকে আহ শীতকালীন যে সবজি পাওয়া যাচ্ছে এই সবজির সবজির সর্বশেষ তথ্য।